না, ধন্যবাদ। আসলে এটা কারো প্রশ্নের উত্তরের জবাব দেওয়া না। আমি যে জিনিসটা বুঝি বা বলি, বা দেশের মানুষ এখন শঙ্কা করছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়ে হাসিনা বাংলাদেশের মানুষের সাথে ভোট এবং ইলেকশন নিয়ে প্রতারণা করত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, তারা জুলাই সনদ নিয়ে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছে। সো প্রতারণা, বাংলাদেশের মানুষ আগেও প্রতারিত হয়েছে, এখনও প্রতারিত হচ্ছে। আর এই জুলাই সনদের যে বিষয়গুলো আসছে, দেখুন, সবচেয়ে রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। সেই বিএনপি এই জুলাই সনদ নিয়ে গত এক বছর যাবৎ আলোচনা পর্যালোচনা করে, চর্বিত চর্বণ করে সবার সম্মুখে একটা পজিশনে গিয়ে পৌঁছেছে। তো এখন প্রতারণাটা কী লেভেলে হয়, যেমন আপনি আমার বাড়িতে গেলেন, আমি দেখালাম সাগর কলা খাওয়াবো, পরে আপনি ছোট চিনি চাম্পা কলা দিলেন। সো দেখালো এক জিনিস, প্রডিউস করছে আরেক জিনিস। সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে যে সনদটা পাশ করেছিল জাতীয় সংসদের সাউথ প্লাজায়, এখন কার্যত সেই সনদের বিভিন্ন বিষয় বিয়োজন করা হয়েছে এবং সংযোজন করা হয়েছে। জামাতে ইসলাম বা অন্যান্য সংগঠনগুলা, দেখুন, গত 1-2 দিন আগেই পতিত ফ্যাসিস্ট রেজিমের প্রধান শেখ হাসিনা দুই তিনটা ইন্টারভিউ দিয়েছেন। আমাদের অনেকের, বাংলাদেশের মানুষের শঙ্কা হচ্ছে, হাসিনা একদিক দিয়ে ইন্টারভিউ দিচ্ছে, আবার আরেক দিক দিয়ে জুলাই সনদে শেখ মুজিবের ছবি নিয়ে একটা ধারা ছিল, সেই ধারাটা এখন উঠিয়ে দিয়েছে এই সরকার। তাই মানুষের মনে শঙ্কা হচ্ছে, হাসিনার ইন্টারভিউ এবং জুলাই সনদের এই ধারাটা পরিবর্তন করে দেওয়ার মধ্যে কোনো যোগসাজশ আছে কিনা। থাকার আশঙ্কা এই কারণেই করছে, হাসিনা ভোট নিয়ে প্রতারিত করেছে মানুষকে, এখন ইউনূস সরকার জুলাই সনদ নিয়ে প্রতারিত করছে। বিএনপির অবস্থানটা সুস্পষ্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই 1900 প্রতিষ্ঠার পর থেকে রাষ্ট্র সংস্কারের জন্য কাজ করে যাচ্ছে। তারপরে ফ্যাসিস্ট রেজিমের সময় আমরা 27 দফা দিয়েছিলাম। 19 দফা থেকে বাংলাদেশে প্রথম 27 দফা আসে, তারপরে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে 31 দফা দিয়েছে। অতএব রাষ্ট্র সংস্কারের পাইনিয়র হচ্ছে বিএনপি। সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেই সনদ স্বাক্ষরিত সনদের ব্যতিক্রম যদি কিছু হয়, দেশের মানুষ তা মেনে নিবে না। হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে কারো গোষ্ঠীগত স্বার্থ সিদ্ধির জন্য নয়। আমার কাছে মনে হয় এই জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে হওয়ার কথা, সেই নির্বাচনকে প্রলম্বিত করার একটা অপচেষ্টা হচ্ছে জুলাই সনদে সংযোজন এবং বিয়োজন করা। আমরা একটা কথা বলবো, বাংলাদেশের মানুষ বহুবার প্রতারিত হয়েছেন, কিন্তু প্রতারকরে বাংলাদেশের মানুষ কোনোদিন ছেড়ে যায়নি, ছেড়ে দেয়নি। শেখ হাসিনা তার প্রকৃষ্ট প্রমাণ। বর্তমান সরকার শেখ হাসিনার বিদায়কে স্মরণে রেখে পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন, সেটাই জাতি প্রত্যাশা করছে। দেখুন, নির্বাচন এবং সনদ দুইটা ডিফারেন্ট ইস্যু। নির্বাচন না হওয়া পর্যন্ত জুলাই সনদ, কনস্টিটিউশনাল রিফর্ম, রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার কিছুই সম্ভব না। যারা বলে যে সংবিধানের অনুচ্ছেদে অটোমেটিকলি 270 দিনের মধ্যে চলে আসবে, আমি হাম্বলি রিকোয়েস্ট করব, নিজেরা সংবিধানের পাতা না উল্টাতে জানলেও সাংবিধানিক বিশেষজ্ঞ নিয়োগ দেন, নিয়োগ দিয়ে দেখেন বা দেখান জাতিকে কোন আইনে কোন নিয়মে আছে যে অটোমেটিক্যালি সংবিধানের অনুচ্ছেদে চলে আসে। দেখুন, আমাদের প্রাইম অবজেক্টিভ হচ্ছে দেশে একটা নির্বাচন। নির্বাচন না হওয়া পর্যন্ত দেশের স্থিতিশীলতা আসবে না, ফরেন ইনভেস্টমেন্ট আসছে না। আজকে দেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আছে, আমরা একটা দুঃসহ অবস্থার মধ্যে আছি। এই দুঃসহ অবস্থা থেকে মুক্তির একমাত্র পথ জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সংবিধান বলে দিয়েছে রাষ্ট্রের মালিক জনগণ। এখন যারা এসছেন বা ক্ষমতা চালাচ্ছেন, রাজনৈতিক দলের সমর্থনের মাধ্যমে ক্ষমতা চালাচ্ছেন, কিন্তু তারা যদি তাদের এই ক্ষমতাকে কুক্ষিগত করতে চান আর রাজনৈতিক দল যদি সমর্থনটা উঠিয়ে নেয়, হাসিনার চেয়েও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়তোবা হতেও পারে। ধন্যবাদ।